Welcome back to my channel বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাসির চ্যালেঞ্জ ভিডিও পর্ব ছত্রিশ। আজকের এই পর্বটিও কিন্তু অন্যান্য পর্বগুলোর মতো খুবই মজাদার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি।
এই দেখুন, এই হচ্ছে আমাদের মেয়ে।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
ও আচ্ছা, পছন্দ হয়েছে।
বাবা, তোমার কি কিছু জিজ্ঞাসা করার আছে?
হ্যাঁ।
আরে বাবা, তোমার লজ্জা পাবার কিচ্ছু নেই, তুমি জিজ্ঞাসা করতে পারো।
জিজ্ঞাসা করার তো আছে।
বলছি তোমরা কেউ আমাকে সিঙ্গারা খাওয়ার কথা বলোনি, আমি একটা সিঙ্গারা খেতে পারি?
হ্যাঁ, এটা কি হলো, সিঙ্গারা খাওয়ার কথা বলছি? আমি তো ভাবলাম অন্য কিছু বলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে প্রত্যেকটা ভিডিও খুবই হাসি।
আরে কেন রেগে আছো সেটা তো বলো।
বলতে পারবো না, একদম গায়ে হাত দেবে না আমার।
হ্যাঁ, কেন রেগে আছো?
আরে রেগে কেন আছো সেটা তো বলো, আমি করলামটা কি?
খুব রেগে আছো।
আমি বললাম তো আমি বলবো না, মাথা গরম আছে, এখান থেকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি ভুল করেছি, এবার আমার সাথে তো কথা বলো।
তোমাকে আমি অন্বেষিকা চাইতে বলেছে কি? তাহলে চুপচাপ চলে যাও।
হ্যাঁ, চুপচাপ চলে যাও।
আচ্ছা আপনারাই বলুন বন্ধুরা, আমি যখন জন্মেছিলাম, এই যে আমার গুণধর স্বামী, সে কিন্তু হাঁটতে পারতো, কিন্তু আমাকে দেখতে যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে যাবে?
এবার বলুন, এরকম স্বামীর সাথে কি ঘর করা যায়?
হ্যাঁ, একদম নয়, একদম ঠিক কথা বন্ধুরা।
আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, যদি হ্যাঁ বলেন তাহলে ওর সাথে সংসার করব।
অবশ্যই। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
উত্তরটা বুঝে দেবেন প্লিজ।
খাটো পোড়া নিবংশকে বললাম আজকে ভাইফোঁটা সকাল সকাল যাও গিয়ে বাজার করে নিয়ে এসো, এতটা বেলা হয়ে গেল আর কিছু ও পাবে?
হ্যাঁ, উত্তরটা বুঝেই দেবো।
খাটো পোড়া নিবংশ আজকে দেখাচ্ছি মজা।
না, আর কিছু পাবে না। ঘুমাচ্ছে টোটোতে বসে।
এই খাটো পোড়া এখানে বসে আছে, তাড়াতাড়ি বাড়ি আয় বলছি, তাড়াতাড়ি বাড়ি না গেলে না কালকে সূর্য তুই আর দেখতে পাবি না।
কি
যত সব।
যত সব।
এ কি হয়েছে বলো গো?
কি হয়েছে মানে আজকে ভাইফোঁটা, তাড়াতাড়ি যা গিয়ে বাজার করে এনে দে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা কি বাজার করতে হবে সেটা তো বলো।
দশ কেজি খাসির মাংস, দশ কেজি মুরগির মাংস, আর দশ কেজি মাছ, দশ কেজি মিষ্টি, দশ কেজি দই, ফটাকসে আমাকে এনে দাও।
এ কি বলছো গো, এই এত কিছু আনতে বলছো?
বাবা, দশ কেজি করে
দশ কেজি মাছ, দশ কেজি মাংস, দশ কেজি মুরগির মাংস, দশ কেজি মিষ্টি, দশ কেজি দই, এত কিছু কে খাবে গো?
সব, দশ কেজি করে
ও বাবা, কে আবার খাবে? আজকে ভাইফোঁটা, আমার ভাই এসে খাবে।
এত খাবে দশ কেজি করে?
বলি তোর ভাই মানুষ না রাক্ষস?
কি বললি তুই? তুই আমার ভাইকে রাক্ষস বললি? তোর এত বড় সাহস!
এবার এবার কি হবে?
দাঁড়া বলছি,
যা,
বৌমা, বৌমা কই রে হতচ্ছাড়িগুলা?
বৌমা।
আরে তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়।
রোদের মধ্যে বাজার থেকে আসলাম তো, মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দাও তো।
আচ্ছা।
মাথা টিপতে বলে পা টিপছে কেন?
এ কি তুমি হাঁটু টিপছো কেন?
মা, কালকে আপনার বড় ছেলে রেগে বলছিল মেয়েদের মাথা হাঁটুতে থাকে, তাই।
ধ্যাৎ, যত সব। ছোট বৌমা কোথায়?
ও তো ওপরের ঘরে।
ওকে তুমি একা ওপরের ঘরে ছেড়ে দিয়েছো? তোমাকে
সত্যি
আবার কি করে ফেললো কে জানে। বৌমা, বৌমা,
বৌমা কি করছে এটা?
বৌমা তুমি কি করছো এটা?
চোখে কি নেবা হয়েছে, দেখতে পাচ্ছে না সাঁতার কাটছি?
সাঁতার? তারটা কি একেবারে কেটে গেছে নাকি? সাঁতার তো সবাই জলে কাটে।
এখানে কি
জলে সাঁতার কাটলে আমি ডুবে যাব না বুঝি?
ও আচ্ছা,
কি বুদ্ধি রে তোর। মা, আপনার এই বৌমাকে ভালো মাথার ডাক্তার দেখান। আরে
হ্যাঁ, এখনো কাটছে।
নিচে এক বালতি জল ঢেলে দিলেই তো হয়। এই নে, এইবার সাঁতার কাট।
সত্যি দুজনের মাথাতেই কিছু নেই।
আরে ডান হাতে দুবার করছিস কেন? বাঁ হাতটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাত, ওই হাত, ওই হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে যাও এখান থেকে, নাহলে বোতল ছুঁড়ে মারবো।
ছটা ডিম দাও না।
এত জোরে কথা বলছে কেন?
আরে দাদা কিছু মনে করবো না, ওনা নিজে খুব কম শোনে তো, তাই জোরে জোরে কথা বলে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলছিলাম যে ছটা ডিম আর একটা নুনের প্যাকেট দিও না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
শোন না, তুই দোকানদারকে কথার মধ্যে ব্যস্ত করে রাখ, আমি এই দুটো কৌটো নিয়ে পালিয়ে যাব, ঠিক আছে?
ভাবছে শুনতে পাচ্ছে না।
বাবা খুব জোর খিদে পেয়েছে, কিছু একটা অর্ডার দাও না।
সবসময় আমি খাবো, আচ্ছা তুই খাবা।
কি খাবে বলো?
কি খাবে?
জানা, মোমো খাওয়া।
মোমো আমার খুব ফেভারিট।
ঠিক আছে,
আমি এখানে বসে আছি, চটপট আসবি।
হুম। দাদা প্লেট কত করে?
মোমো আনতে
আট পিস মোমো আশি টাকা প্লেট পড়বে।
আচ্ছা দাদা, আর দু পিস কি বাড়ানো যাবে না?
ঠিক আছে, তোকে আর কি বলবো, বাচ্চাও আছিস।
দশ পিস।
ঠিক আছে দিস.
ঠিক আছে, তাহলে তুমি ওটা আমাকে দু প্লেট করে দিও।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানে দু মিনিট বস, আমি এক্ষুনি করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। তো মোমো চলে এসছে, আবার এক প্লেট মোমো চলে এসছে। খাওয়া হয়ে গেল।
দাদা আমার জন্য কত টাকা হলো?
তোমার কি ছিল? ও দু প্লেট মোমো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা?
কি হলো? পেমেন্টটা করে দে, গাড়ি স্টার্ট দিচ্ছি, তাড়াতাড়ি দিয়ে আয়।
খতম হয়ে গয়া এবার। যা।
এ অনামিকা।
কি?
এ মানি, আমি তোর বৌদিন নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি।
কেন, বৌদির আবার কি হলো?
কালকে তো জ্বর এসেছে, ওষুধ খাচ্ছে তা কোনো কাজ আসছে না ওষুধে।
ওমা, বৌদি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, ডাক্তারের কাছে নিয়ে কোনো লাভ হবে না।
তা কোথায় নিয়ে যাবো ওর এখন?
বাজারে নিয়ে যাও বৌদির নিয়ে, ভালো শাড়ির দোকানে নিয়ে যাও, দেখুন জ্বর ঠিক হয়ে যাবেন।
ও,
আর তাও যদি তোমার বৌমা জ্বর না সারে তাহলে বিউটি পার্লারে গিয়ে ভালো করে সাজাই নিয়ে এসো যাও, দেখুন জ্বর ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ,
ওর পাশে বাড়ি বৌদি ওর ওরম জ্বর এলো তো শাড়ি গিয়ে একটা শাড়ি তারপর মেকআপ করে নিয়ে এসে এক মিনিটের মধ্যে জ্বর সব ঠিক হয়ে গেছে।
তাই নাকি? যাও যাও শাড়ি।